জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না, কত চেয়ে আছি।
এবার দুষ্টু কোকিল গান ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সম্প্রতি গানের আরও কিছুটা অংশ প্রকাশিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে,
জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না, কত চেয়ে আছি।
যেখানে দেখা যায় Mimi Chakraborty র সঙ্গে ডান্স করছেন শাকিব খান। শাকিব খানকে Mimi Chakraborty র সঙ্গে দেখে এক কথায় অসাধারণ লাগছে।
বাইরে তুমি থেকো না, কত চেয়ে আছি।
মিমি চক্রবর্তীকেও বেশ ভালো দেখাচ্ছে। তার ড্রেস আপ লুক পুরাই নজর কাড়ল দর্শকদের। গানটিও অসাধারণ। গানটি দেখলে কোনোভাবেই যেন চোখ ফেরানো যায় না।
জলের ছিটায় নেভে না, খোলা আছে মনের দুয়ার, বাইরে তুমি থেকো না, কত চেয়ে আছি।
দুজনের এমন পারফরমেন্সে সত্যিই অসাধারণ লাগছে। গানটি অফিসিয়ালি প্রকাশ হলে নিঃসন্দেহে রেকর্ড করবে। সো ভিউয়ার্স, শাকিব মিমির দুষ্ট কোকিল গানটি দেখে আপনাদের কেমন লাগলো জানিয়ে ফেলুন ভিডিওর নিচের কমেন্ট বক্সে।
দুষ্টু কোকিল ডাকে রে, মনে বাঁশি বাজে রে।